ভালো রিটার্নের আশায় বিনিয়োগ জীবনের সব সঞ্চয়, প্রতারিত আড়াই কোটি টাকা ফেরালো বারুইপুর জেলা পুলিশ।
ভুয়ো বিদেশি সংস্থায় বিনিয়োগ, ভালো রিটার্নের আশায় জীবনের সব সঞ্চয় বিনিয়োগ করে মাথায় হাত ব্যক্তির। অবশেষে হাসি ফেরালো পুলিশ। তিন মাসের মধ্যে বারুইপুরে উদ্ধার আড়াই কোটির বেশি টাকা। বারুইপুর পুলিশের বড়সড় সাফল্য। বিদেশি সংস্থায় বিনিয়োগের সুযোগ, প্রচুর অর্থ লাভের সম্ভাবনা। সেই আশায় বিদেশি সংস্থার ওই ওয়েবসাইটে প্রায় পাঁচ মাস ধরে বিনিয়োগ, আর সেই টাকা বিনিয়োগ করে মাথায় হাত পড়েছিল অমিত কুমার কুণ্ডুর। অনলাইনে সেই প্রতারণার তদন্তে নেমে বারুইপুর জেলা পুলিশের সাইবার সেল প্রায় দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা উদ্ধার করল। টাকা ফেরত পেয়ে খুশি নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা অমিত কুমার কুণ্ডু। জানা গেছে, একটি বহুজাগতিক সংস্থায় কর্মরত ছিলেন নরেন্দ্রপুরের বাসিন্দা অমিত কুমার কুণ্ডু। সম্প্রতি তিনি অবসর নিয়েছেন। অনলাইনে তিনি ইনভেস্টমেন্টের কিছু স্কিম পান। জানা গেছে, ভালো রিটার্নের আশায় ধাপে ধাপে তার জমানো টাকা বিনিয়োগ করেন তিনি। তারপর যখন তিনি তার টাকা তোলার চেষ্টা করেন, তখন বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি বারুইপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। জানা গেছে, তদন্তের দায়িত্ব নেন সাব ইন্সপেক্টর সৌভিক ঘোষ। তদন্তে নেমে দেখা যায়, বিনিয়োগ করা টাকা প্রাথমিকভাবে নটি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়, যা পরে ধাপে ধাপে নটি অ্যাকাউন্ট থেকে আরও পঁচিশটির বেশি অ্যাকাউন্টে চালান হয়ে যায়। সমস্ত অ্যাকাউন্ট ছড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যে। পুলিশ গত একত্রিশে জানুয়ারি ঘটনার তদন্তে নেমে ছাপ্পান্ন লক্ষ টাকা ফিস করে তা উদ্ধার করে। পরবর্তীকালে তদন্ত পর্যায়ক্রমে চালিয়ে সোর্স এবং বিভিন্ন তথ্যের ওপর নির্ভর করে গুজরাটের একটি প্রতারণা চক্রের হদিশ মেলে। তদন্তকারীরা সেই প্রতারণা চক্রের মূল পাণ্ডা, যিনি বর্তমানে একটি সাইবার ক্রাইম প্রতারণার মামলায় পুনে পুলিশের হেফাজতে আছেন, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তদন্ত চালিয়ে বাকি টাকা উদ্ধার করে বারুইপুর জেলা পুলিশ। জানা গেছে, মূল চক্রীদের গ্রেপ্তারি এখন শুধু সময়ের অপেক্ষা। তদন্ত চলছে দ্রুত গতিতে।
এলসি চন্দনা, এসওজি के टीम और भी हमारी एक टीम एक साथ मिलके हम अहमदाबाद जाते हैं रेड करने के लिए। वहाँ पे जाके पता चलता है कि वहाँ का जो मेन मास्टरमाइंड है उसका नाम है केपिन। वो वहाँ पे पुणे में कोई एक साइबर क्राइम के केस में अरेस्टेड हुआ था और वो वहाँ पे जेल में था, जेसी में था। उसके जो बाकी शागिर्द हैं, हम लोग उनके साथ पूछताछ करते हैं, उनके साथ बातचीत करते हैं और इन the mean time हमें विक्टिम को ये पता चलता है कि वो डिफरेंट लॉयर्स के माध्यम से विक्टिम को जो रिमेनिंग दो करोड़ रुपए है वो सब विक्टिम के अकाउंट में वो रिटर्न कर देते हैं। तो इस पूरे मामले में हमको ये मिलता है कि दो करोड़ छप्पन लाख जो पैसा फ्रॉड हुआ था उसका सारा अमाउंट पूरा दो करोड़ छप्पन लाख हम विक्टिम को लौटा पाए हमारे इस इन्वेस्टिगेशन के तहत से। Victim is very satisfied और हम लोग का ये जो केस का इन्वेस्टिगेशन है ये अभी भी जारी है। हम बात बाकी जो भी आपके एक्यूज्ड हैं हम उनको पकड़ेंगे और जो कार्रवाई करना है हम as per law we will take action. जिला में ये सबसे बड़ा रिकवरी है और ये सबसे इससे अच्छी बात यह है कि ये हंड्रेड परसेंट रिकवरी है। बहुत सारे केसेस में ये देखा जाता है कि जो विक्टिम है उसका टेन परसेंट ट्वेंटी परसेंट हम लौटा पाते हैं, बट जिला के क्षेत्र में ये जो है रिकवरी रिकवरी जो है ये सबसे बड़ा और हंड्रेड परसेंट रिकवरी है।
ঘটনায় প্রতারিত অমিত কুমার কুণ্ডু বলেন, আমি বেশ কিছু মাস ধরে একটা সংস্থায় টাকা ইনভেস্ট করেছিলাম। এত বিপুল পরিমাণে টাকা ইনভেস্ট করেছিলাম, চিন্তায় আমি অসুস্থ হয়ে পড়ি। পরে যখন টাকা তুলতে যাই তখন বুঝতে পারি আমি প্রতারিত হয়েছি। আমি সঙ্গে সঙ্গে বারুইপুর জেলা পুলিশের সাথে যোগাযোগ করি। পুলিশের তৎপরতায় এত কম সময় এত বিপুল পরিমাণে টাকা উদ্ধারে খুশি অমিত বাবু। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি বলেন, অনলাইনে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আরও সচেতন হতে হবে, ভুল জায়গায় বিনিয়োগ করা উচিত নয়। তাছাড়া অতিরিক্ত রিটার্নের লোভে পড়ে বিনিয়োগ করলে প্রতারিত হবার সম্ভাবনা থাকে। এছাড়া তিনি ডিজিটাল অ্যারেস্ট নিয়েও সবাইকে সচেতন করেন।
এই একটা প্ল্যাটফর্মে যে মাল্টিপল ইনস্ট্রুমেন্টস আছে, এই ধরনের প্ল্যাটফর্ম আমি কখনো দেখিনি। তো এটা দেখে আমি খুব মানে আপ্লুত হয়ে যাই, এত সুন্দর প্ল্যাটফর্ম হয়, ঠিক আছে। তো এবার যেহেতু আমি নিজে একটু ইনভেস্টমেন্ট করতে ভালোবাসি, তখন আমি পড়াশোনার জায়গাটাকে ঠিক রেখে যে ইনভেস্ট কেমনভাবে করতে হয় সেটার উপর ফোকাস রেখে এবার আমি একটু অ্যাট্রাক্টেড হয়ে পড়ি। আমি টাকা উইথড্র করতে যাই। যে মুহূর্তে আমি উইথড্র করতে যাই, তো সেই মুহূর্তে আমি কিছুতেই টাকাটা উইথড্র করতে পারছি না। তো তখন আমার সন্দেহ হয় মনের মধ্যে। আমার পরিচিত ব্যাংক ব্যাংকার্স যারা রয়েছে তাদের সাথে সেই মুহূর্তে আমি একটা কল সেট করি, করে বুঝতে পারি যে আমি অসুবিধায় পড়েছি। প্রথমে লালবাজারে যাই আমি থার্টিয়েথ অফ জানুয়ারি। তো ওখান থেকে রঞ্জনবাবু ছিলেন, উনি আমাকে বারুইপুরে আসতে বলেন। আমার টাকাটা উদ্ধার হয়েছে ঠিক ঠিক কথাই, I am fine with that, I am happy with that. তো তার মানে এই নয়, এর জন্যে আমার প্রচুর শারীরিক, মেন্টাল এবং ফিজিক্যাল এক্সারশন হয়েছে, ঠিক আছে, এটা বিরাট ক্ষতি হয়েছে আমার, ঠিক আছে। তো এরকম অজস্র মানুষ হয়তো ওই টিমে ওই ওই ফ্রড ফ্রডস্টারদের সাথে ফ্রডস্টারটা অজস্র সাধারণ মানুষের এইভাবে মানে লুটছে আর কি। Basically it's a company, they are running a company যেখানে মানে সমস্ত বাজে লোকরা ইনভলভ রয়েছে, ইনক্লুডিং the lawyers. তো তারা তাদের অংশ তারা বুঝে নিচ্ছে। তো আমি বলবো যে প্রত্যেকের সঠিকভাবে ইনভেস্টিগেট হয়ে প্রত্যেকের শাস্তি পাক, যার যার শাস্তি পাওয়া দরকার আর কি।
Bureau report, news no man's land, Baruipur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।